ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর 2025-এ মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে গ্রহগত অবস্থান যে গোচর হতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা করব। তারপরে আপনাদের বিভিন্ন ভাব, স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, চাকরি, ব্যবসা, পেশা এবং সন্তান সুখ ইত্যাদি নিয়ে আলোচনা করব। তার সাথে আজকে এই মাসটাতে কোন কোন দিনগুলো আপনাদের শুভ, কোন কোন দিনগুলো অশুভ আছে, প্রতিকার করা যেতে পারে, আর নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করব। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে। নক্ষত্রভেদে পরিবর্তন হয়ে থাকে বিভিন্ন ধরনের মানে ভাবের ক্ষেত্রে। চলুন আলোচনা করা যায়। সূর্যদেব বলছে আপনার ভাগ্য এবং কর্মক্ষেত্রকে প্রভাবিত করতে যাচ্ছে। পরিকল্পনা মাফিক যদি আপনি চলেন এবং যোগাযোগ যদি সৃষ্টি করতে পারেন, এই মাসেতে আপনার ভাগ্য সুপ্রসন্ন হতে যাচ্ছে, কর্মপ্রাপ্তির সুযোগ থাকবে এবং ভাগ্য অনেকটা সাফল্যের দিকে নিয়ে যাবে আপনাকে। দূরবর্তী কোনো ভ্রমণ হতে পারে এবং দূরবর্তী কোনো জায়গার মাধ্যমে সহযোগিতা পেতে যাচ্ছেন। তার ফলে আপনার বিদেশি সংযোগে সাফল্যের জয়গান গাওয়ার দিন হতে যাচ্ছে। চাকরি প্রাপ্তির মতো সুযোগও হতে যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি পেতে যাচ্ছেন। বৃহস্পতিদেব আপনাকে বলছে প্রেম দেবে, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে, সন্তানের জন্য শুভ, যারা কনসেপ্ট করে আছেন সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা দিচ্ছে এই মাসটাতে অত্যন্ত ভালো। যারা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা cine world, glamour world, glamour প্রোডাক্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। শুক্রদেব যেটা বলতে যাচ্ছে যে 11 তারিখ থেকে 26শে নভেম্বর পর্যন্ত সময়টা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে প্রভূত উন্নতি দিতে পারে, আয় বাড়িয়ে দিতে পারে, সম্পর্কের ক্ষেত্রে আপনার অগ্রগতি দেখা দিতে পারে, ভালো ফল দিয়ে দেবে বলে বলছে। শনিদেব 28শে নভেম্বর পর্যন্ত একটু খরচ খরচা বাড়াতে পারে, দায়িত্ব পালনের জন্য আপনাকে সচেষ্ট হতে বলবে। কোনো কিছুতে যদি আপনি ফাঁকি দিয়ে থাকেন তাহলে আপনাকে ফাঁকে পড়তে হবে, সেটা বলছে। রাহু কেতু এই মাসটাতে আপনাকে সম্পর্কের ক্ষেত্রে অর্থাৎ দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু সমস্যা দিতে পারে। মানসিক দোলাচলে চলতে পারেন এবং বাড়তে পারে আপনাদের অনেক বড় কন্দল তৈরি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। কেপি সূত্র অনুযায়ী দশাভুক্তি এবং সাবলটের যে অবস্থান দেখা যাচ্ছে সেটাতে দেখা যাচ্ছে যে প্রেম, পরিবার, শিক্ষা, খরচের জায়গাটা সক্রিয়তা থাকছে অনেকটা বেশি পরিমাণে। বন্ধু, কাজ সম্পর্কে, বন্ধু প্রাপ্তির জায়গাটা এবং কাজ সম্পর্কে আপনাদের পালা বদল হতে যাচ্ছে দ্রুত গতিতে, এবং তাই ধৈর্য ধরে আপনাকে সব ক্ষেত্রে এগোতে হবে এবং সাফল্যগুলো পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। চলুন এবারে স্বাস্থ্য কি বলছে দেখা যাক। স্বাস্থ্যের উন্নতি হবে, ছোটোখাটো সমস্যা ছাড়া বড়ই ভালোর দিকে যাবে। যাদের কোমরে ব্যথা আছে, বাতজনিত সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে, বা যারা অপুষ্টিজনিত জায়গায় ভুগছেন তারা একটুখানি নিজেকে সতর্ক করে নেবেন। উচ্চশিক্ষা বা শিক্ষার ক্ষেত্রে আগেই বলেছি ভালো হতেই যাচ্ছে, পড়াশোনার ক্ষেত্রে ভালো, ভীষণ ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে, অনলাইন কোর্স করতে যাচ্ছেন ভালো হবে, গবেষণার সুযোগ হতে যাচ্ছে, গুরু বা শিক্ষকের সহায়তা পেতে যাচ্ছেন, মনোবল বাড়বে, আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অর্থ লাভের জায়গাটার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, খরচ বাড়বে বটে কিন্তু ভালো হতে যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, বিনিয়োগের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, সেক্ষেত্রে ভালো, কিন্তু ঋণ নিতে যাবেন না এই মাসটাতে। চাকরির জায়গাটার ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে, চাকরির জায়গাটা অত্যন্ত ভালো, কাজের চাপ থাকলেও মোটের উপরে ভালো, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে, তাই অফিসের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, অফিস পলিটিক্সের যাতে না জড়িয়ে যান সেই দিকটা খেয়াল রাখবেন। আপনাকে আপনার কাজটা সঠিক সময় সঠিকভাবে করতে হবে, এই মন্ত্র নিয়ে আপনি এগোবেন, আপনি কাজের স্বীকৃতি পাবেন। যারা শত্রুতা করবে তারা সাইড লাইনে চলে যাবে। ব্যবসা বাণিজ্য যারা চালাচ্ছেন নতুন উদ্যোগে সাফল্য পাবেন, আপনার ক্লায়েন্ট বৃদ্ধি হতে যাচ্ছে এই মাসেতে। আপনি কর্মী খুঁজছিলেন, ভালো কর্মী এই মাসেতে পেয়ে যাবেন। নতুন চুক্তির মাধ্যমে বাড়তি সাফল্য পাওয়ার একটা সুযোগ থাকলেও চুক্তি করার আগে একটু কাগজপত্র দেখে নেবেন, লিগাল প্রবলেম যাতে না হয়। প্রেমের জায়গাটায় উন্নতি আছে, সদা আলাপি হতে যাচ্ছে, সংহতি থাকবে আপনাদের, দৃঢ় সম্পর্ক হতে যাচ্ছে। মানসিক সংযম রাখুন, ভালো হবে, আকাশে বাতাসে ভাসবেন, এই মাসটা অত্যন্ত শুভ। দাম্পত্যের ক্ষেত্রে ছোটোখাটো মনোমালিন্য হবে, আগেই আলোচনা করেছি, যেটা হচ্ছে গিয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে, নিজেদের সহচর্যের দরকার আছে, তাহলে আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে মোটের উপরে ছোটোখাটো ভ্রমণ হওয়ার জায়গাটা তৈরি হয়েছে, তবে রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধানতা ভীষণ ভীষণ দরকার। গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন, ওয়াশরুম ব্যবহার করা, সিঁড়িতে ওঠানামা করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কনসিভ করে থাকলে আরও বেশি সতর্ক থাকবেন। এতটুকু যদি শারীরিক কষ্ট আসে সঙ্গে সঙ্গে ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। সন্তানের বিষয়টা কিন্তু খরচ খরচা দেখাচ্ছে, একটু সতর্ক হতে হবে। তাদের পড়াশোনার জন্য কিছু খরচা, তাদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার জন্য কিছু খরচা হতে পারে। তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, তার জন্য গর্ব অনুভব হওয়ার সম্ভাবনা থাকছে। সাফল্যের পাশাপাশি মনোবল ধরে রাখুন, ভালোর দিকে যাবে বলে মনে করছে। এই মাসেতে যে দিনগুলো ভালো হতে যাচ্ছে আপনাদের 1 তারিখ, 8 তারিখ, 11, 17, 25, 22টাও যাবে, 22, 25 এবং 29 তারিখ ভালো হবে। তাহলে 1, 8, 11, 17, 22, 25 এবং 29 তারিখ অত্যন্ত শুভ দিন। অশুভ দিনগুলো আপনাদের সতর্ক থাকতে হবে, রাস্তাঘাটে চলাফেরা করা, দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা তৈরি যাতে না হয়, খরচের জায়গাটা বেঁধে দেওয়া, এগুলো খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে 6 তারিখ, 12, 18, 23, 26 এবং 30 তারিখ। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই এই মাসটাতে সূর্যদেবকে একটু অর্ঘ্য দেবেন, অবশ্যই জল অর্ঘ্য দেবেন, জলের সঙ্গে তামার ঘটিতে জল নেবেন, নিয়ে পূর্ণ পাত্র করে এবং একটি জবা ফুল দিয়ে রবিবার তো অবশ্যই করবেন। সূর্যদেবের মন্ত্র জপ করবেন, ভালো হবে। শনিদেবের এবং বুধদেবের মন্ত্র জপ করতে হবে এই মাসটা পুরোটাই। দ্বাদশ গ্রহের মন্ত্রটা জপ করুন না, তাহলেও তো অনেকটা ভালো হবে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এই মাসটাতে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। নতুন সিদ্ধান্ত বা বিনিয়োগের ক্ষেত্রে গুরুজনদের পরামর্শ না নিয়ে কোনো কাজ করবেন না, তাতে আপনার উন্নতি হবে অনেকটা। সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে আপনাদের কর্ম, অর্থ, শিক্ষা এবং সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। খরচ খরচার দিকটা একটু দেখতে হবে, পারিবারিক দ্বন্দ্বের জায়গাটা একটু দেখতে হবে। মোটের উপরে ভালোর দিকে যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। চলুন নক্ষত্রগুলো কি ফল দেবে বলছে দেখা যাক। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে উন্নতি হতে যাচ্ছে, পারিবারিক দায়িত্ব আপনার বাড়বে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থনৈতিক স্থিতিশীলতা থাকছে, দাম্পত্যের ক্ষেত্রে একটু টানাপোড়েন আসতে পারে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, আয় বৃদ্ধির যোগ থাকছে। তো এই পর্যন্ত রইল। এর সাথে আপনারা দৈনিক রাশিফলটা ম্যাচ করবেন অবশ্যই, যেদিনকে যেদিনকে এখানে ভালো বলা হচ্ছে সেগুলো ম্যাচ করে নেবেন, ভালো হলে ভালো। তবে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাটা জানাটা দরকার আছে। দশা আমি সেই জন্য আপনাদের গ্রহগুলোকে নিয়ে আলাদা আলাদা করে বলেছি। ওই কম্বিনেশান যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কী কী চলছে আমি জানি না, তো সেই দশা অন্তর ধরুন আপনার রবি, বৃহস্পতি এবং শুক্রের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন এখন, তাহলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে ভাগ্য হবে, বিদেশ ভ্রমণের যোগ থাকবে, বাড়তি সুযোগ এসে যাবে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে, শিক্ষায় আদর্শ সুযোগ এসে যাচ্ছে, ভালো ফল পেয়ে যাবেন, আয়ের জায়গাটা অগ্রগতি হবে, কেউ আপনাকে টলাতে পারবে না যদি দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে থাকে এবং সূর্য, বৃহস্পতি এবং শুক্র আপনার ভালো আছে ন্যাটাল ছকে।
তাহলে তো কথাই নেই। কিন্তু খারাপ যদি থাকে তখন এইগুলো সব উল্টো দিকে চলে যাবে। তার ফলে মনে হবে যে এই যে গোচরের কথা বলা হচ্ছে, রাশিফলের কথা বলা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল। আসলে তা নয়। আসলে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা মীন রাশির বন্ধু, তাদের সকলের তো সময়ে একসঙ্গে জন্মগ্রহণ মানে একই দিনে একই সময়ে জন্মগ্রহণ করেননি, তাই না? সময়টা চেঞ্জ হয়ে হয়ে গেছে, নক্ষত্রগুলো চেঞ্জ হয়ে হয়ে গেছে, তার ফলে বিস্তর ফারাক হয়ে যায়। আর শুধু তো স্থান কাল পাত্র ভেদে জ্যোতিষ হয়ে থাকে। স্থান যদি আপনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন, মানে আপনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং যে এলাকায় জন্মগ্রহণ করেছেন তার একটা প্রভাব থাকে। আর যে সময়ের মধ্যে আপনি জন্মগ্রহণ করেছেন সেই সময়ের প্রভাব থাকে। অনেক সময় দেখা যায়, ধরুন যে যে ব্যক্তিরা এমন সময় জন্মগ্রহণ করেছেন সে সময় চারিদিকে যুদ্ধ বিগ্রহ চলছিল, ভালো সময় কিন্তু যুদ্ধ বিগ্রহ চলছে আন্তর্জাতিক ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে সারা জীবন ধরে কিন্তু ভালো সময় জন্মগ্রহণ করলেও সমস্যা তৈরি হয়ে যায়, এরকম দেখা গেছে এবং সেইটা অনেক ক্ষেত্রেই হয়, ম্যাক্সিমাম জায়গাটা দেখা যায়। যাই হোক, বা সময় কোন সময় আপনি দেখা গেল অমাবস্যাতে জন্মগ্রহণ করে গেছেন, হ্যাঁ, গণ্ডমূল যোগে জন্মগ্রহণ করে ফেলেছেন, মুশকিল হয়ে গেল তখন, সারা জীবন ধরে সে ভুগতে হচ্ছে ভুগতে হচ্ছে ভুগতে হচ্ছে, এরকম ব্যাপার স্যাপার কোনো থাকে আর কি। যাই হোক, অনেক কিছু বলে দিলাম, সেগুলো একটু দেখে চলবেন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্টটা করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো পেতে। বার্ষিক রাশিফল অবশ্যই দিয়ে দিয়েছি 2026, শর্ট ভিডিও যদিও বা বড় ভিডিও দেব, আর অবশ্যই অবশ্যই দেখবেন। দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবেন। পঞ্চাঙ্গের ভিডিও না দেখে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পঞ্চাঙ্গের ভিডিও ছাড়া কখনোই উচিত না। আপনি কিন্তু সাকসেস পাবেন না। আপনার ভালো ভালো থাকলেও আপনি যদি সঠিক সময়ে সঠিক কাজ না করেন তাহলে কখনোই ভাবে আপনি সাকসেস পাবেন না, এটা মাথায় রেখে চলবেন। সেই জন্য পঞ্চাঙ্গের ভিডিওটা দেয়া হয়। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, পঞ্চাঙ্গের ভিডিও আপনারা ফলো আপ করেন না, অনেকেই জানেন না, করেন না। কেন? পঞ্চাঙ্গের ভিডিওটা নিরস ব্যাপার থাকে, কিন্তু আপনার ভালো সুযোগ আছে জানেন, কিন্তু আপনি সেই সুযোগকে মিস করবেন। কেন? আপনি সময়টাকে ফলো আপ করবেন না। ভালো দিনে ভালো সুযোগ আছে বলা হচ্ছে, কিন্তু সেই সুযোগটা আপনি গ্রহণ করার জন্য যে সচেতন থাকার দরকার, যে সময়টাকে ফলো আপ করার দরকার আছে, সেই সময়টার বদলে আপনি রাহুকালের মধ্যে কাজ শুরু করে দিলেন, ব্যাস হয়ে গেল। হবে না, সাকসেস পাবেন না আপনি, 100% হবে না। তাই সতর্কতার দরকার আছে। পঞ্চাঙ্গের ভিডিও হচ্ছে বেস্ট ভিডিও, যত ভিডিও আমি দিয়ে থাকি দেখেন হয়তো খুব কম লোক, কিন্তু ওইটাই হচ্ছে জিস্ট ভিডিও, এবং যারা জানেন এর রসকস কী আছে তারা দেখে দেখেন।
সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য পঞ্চাঙ্গের video must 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 master অয়েলের মতো। তো চলুন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন।